আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি হলো বন্ধুত্ব নিয়ে। বন্ধুত্ব কি, বন্ধুত্ব সম্পর্ক কেমন হওয়া উচিত, কেমন বন্ধু থাকতে হবে জীবনে, এই নিয়েই আজকের এই ভিডিওতে থাকছে। সো এভরিওয়ানস, ভিডিওটি না কেটে মনোযোগ সহকারে সব কথাগুলো শুনতে থাকুন। বন্ধুত্ব হলো সকালবেলায় খালি পেয়ে শিশির ভেজা ঘাসের ওপরে হাঁটা। কি খালি পায়ে হাঁটতে খুব মজা লাগে না শিশিরের ওপর দিয়ে? বন্ধুত্বটা ঠিক এইরকমই। সকালবেলায় খালি পায়ে হাঁটতে গিয়ে অনেক সময় কিছু কিছু ঘাস থাকে যেটা পায়ের তলে ফুটায়। ঠিক বন্ধুত্বর মাঝেও হাসির ভিতরে, আনন্দের ভিতরে মাঝে মধ্যে একটু ফুটাবে। এটাই বন্ধুত্ব। কারণ বন্ধুত্বে শুধু যদি ভালোবাসাই থাকে, আনন্দই থাকে, তাহলে বেদনাটা কে দেবে? বন্ধুত্ব মানেই তো হাসি, বেদনা, কষ্ট, মারামারি, পচানো, এটা নিয়েই। আপনার বন্ধুর সামনে আপনাকে সবাই পচাবে। আপনার বন্ধুত্বটা ঠিক এমনই হবে, সে আপনাকে সারাক্ষণ পচাবে, আপনাকে নিয়ে সারাক্ষণ নানান কথা বলবে, বাজে কথা বলবে, কিন্তু আপনার আড়ালে আপনারই শুধু প্রশংসা করে যাবে। আপনার বন্ধুত্বের আড়ালে আপনাকে কেউ যদি কোনো কথা বলে সে সহ্য করবে না। হ্যাঁ, এটাই বন্ধুত্ব। তবে সে সবসময় আপনাকে পচাবে। আপনার সেই প্রকৃত বন্ধু যে আপনাকে সবসময় আগলে রাখবে। আপনার কি হয়েছে, আপনার পছন্দের রং কি, কাকে পছন্দ, কিভাবে চলতে আপনার ভালো লাগে, সে সবগুলোই খেয়াল রাখবে এবং ঠিক সেভাবে আপনার সাথে চলাফেরা করবে। আপনার প্রকৃত বন্ধু তো সেই যে আপনার সুসময়ে আপনাকে পচাবে, কিন্তু দুঃখের সময় ঢালের মতো আপনার পাশে থাকবে। আপনার বন্ধু তো সেই যে আপনার আড়ালে এবং আপনার সামনে সবসময় আপনাকে ব্ল্যাকমেল করবে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, সামনে বন্ধু তোর অমুক জিনিসটা বলে দেবো অমুককে, এটা করব ওটা করব, কিন্তু আপনার আড়ালে সে একটা কথাও কাউকে বলবে না। সেই তো প্রকৃত বন্ধু যা আপনাকে আগলিয়ে রাখবে। আপনি কখন কোন কাজে বিপদে পড়েন, কোন কাজে বিপদে পড়তে পারেন, সে আপনাকে আগলে রাখবে। কোথাও বিপদে পড়তেছেন, সে আপনাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসবে। এটাই তো বন্ধুত্ব, এটাই তো বন্ধুত্ব সম্পর্ক। বন্ধু আপনার সবসময় কাছে থাকবে, বিপদে কাছে থাকবে, আপদে কাছে থাকবে, আর সুসময় তো শুধু একই ফাজলামো এর মাঝে থাকবে। আপনাকে বিভিন্নভাবে পচানোর চেষ্টা করবে, তবে কখনো সে আপনার ক্ষতি করবে না। এটাই বন্ধু, এটাই বন্ধুত্ব। বন্ধুত্ব সম্পর্কটা আসলে মধুর। আমি একটা বন্ধুত্ব নিয়ে কবিতা লিখেছি, তার ভিতর থেকে কয়েকটা লাইন বলতেছি।
আমি যদি মরে যাই বন্ধু তোর আগে এক মুঠো মাটি দিস বন্ধুত্বর টানে। সবাই যদি দেয় কাটা, তুই দিস ফুল, তাহলে বলতে পারবো বন্ধু চিনতে করিনি কোনো ভুল। হ্যাঁ, এটাই বন্ধু। বন্ধু আপনার সবসময় পাশে ছিল, থাকবে, আর সারা জীবন বন্ধুত্বর হাতটা শক্তভাবে ধরে রাখবে। আপনাদের বন্ধুত্বর লাইফে থার্ড পার্সন ঢুকবে, কিন্তু আপনার বন্ধু তো সেই যে কখনো কোনো থার্ড পার্সনের কথা শুনবে না। সে আপনাকে বিশ্বাস করবে, অন্য কাউকে না। অন্য কাউকে বিশ্বাস করে সে আপনার সাথে কখনো খারাপ বিহেভ করবে না। বন্ধুত্ব সম্পর্কটা এমনই এমনই মধুর। বন্ধু মানে আসলে মধুর। প্রকৃত বন্ধু পেলে জীবনে কোনো কিছু লাগে না। একজন প্রকৃত বন্ধু কতটা যে ভালো, কতটা হেল্প পাওয়া যায় সেটা বলে বোঝাতে পারবো না। প্রকৃত বন্ধুগুলো আসলে আমাদের মাঝ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিছু কিছু থার্ড পার্সন লোকের কারণে প্রকৃত বন্ধুগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু এই প্রকৃত বন্ধুটা যদি একবার টিকে থাকে, কত যে মধুর হয় সেটা কখনোই কল্পনা ভাবা যায় না। আসলে বন্ধুত্ব সম্পর্ক নিয়ে বলার কিছু নাই, এর কোনো পার্ট নাই, এর কোনো রূপ হয় না। বন্ধুত্ব মানে বন্ধুই, বন্ধুর কোনো শেষ নাই, এটা অসীম। লাইফে বন্ধু, প্রকৃত বন্ধু একটাই হয়। তিনটা, চারটা, পাঁচটা এগুলো প্রকৃত বন্ধু না, জাস্ট ফ্রেন্ড। জাস্ট ফ্রেন্ড আর একজন বন্ধু দুইটা দুই বিষয়। একজন প্রকৃত বন্ধু আপনি যেখানেই থাকেন না কেন সে আপনার পাশেই থাকবে, আপনার সবসময় খোঁজ রাখবে। পাশে না থাকতে পারলেও আপনার এমনভাবে খোঁজ খবর রাখবে, এমনভাবে চলবে, এমনভাবে আপনাকে সাপোর্ট দিবে, আপনার কখনোই মনে হবে না সে আমার দূরে আছে। এটাই মনে হবে বন্ধু আমার সবসময় পাশেই আছে। জি হ্যাঁ, এটাই বন্ধু। বন্ধুত্বর কোনো সংজ্ঞা হয় না, বন্ধুত্বর কোনো ব্যাকরণ হয় না, বন্ধুত্বর কোনো গল্প হয় না। বন্ধু মানে বন্ধু, চলবে আপন গতিতে, আপন শক্তিতে। হ্যাঁ, এটাই বন্ধু। বন্ধুত্ব সম্পর্কে নিয়ে আরও অনেক কথা আছে, কিন্তু এত কথা বলে শেষ করা যাবে না। সো ভিউয়ার্স, আজকে এটুকুই। আগামী পার্ট দেখার জন্য আপনারা পাশে থাকুন, আমাকে সাপোর্ট দেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমার গল্পগুলো, আমার বক্তব্য আপনাদেরকে আরও ভালোভাবে দিতে পারবো। কারণ আপনাদের লাইক কমেন্টই আমাকে আরও উৎসাহিত করবে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সকলে আপনারা ভালো থাকবেন।